সবচেয়ে সাহসী একজন অফিসার। আমি যেটা অনুমান করি, আমাকে একদিন বের করে নিয়ে আসার পরে হাসিনকে যে রুমে লিখেছিল, সম্ভবত ওই রুম থেকে আমার রুমে যাওয়ার পথে ওর রুম ছিল সম্ভবত।
হুম।
তো ওকে যখন নিয়ে গেছে, ও সামহাও কিভাবে আমাকে দেখেছে আমি জানি না।
হুম।
ওর যে ও সেলে যেটা থাকতো, ওই সেলগুলো আমাকে নিয়ে যাওয়া আসার পথে আমার পূর্ব দিকে ছিল ওই সেলগুলো।
হুম।
তো হাসিন হয় ওর সেলের ভিতর থেকে কোনো দেখেছে, অথবা টয়লেট নিয়ে যাওয়ার সময় যে বাঁধন করে বেঁধেছে ওটা হয়তো একটু উপরে থাকতে পারে। তো আমার তো এইভাবে চোখ বাঁধা।
হুম, হুম।
তো হাসিন আমাকে খুব ভালোবেসেন, আমি অত্যন্ত ভালোবাসি ওকে।
হুম।
আমরা একসাথে খুব বেশি চাকরি করার সুযোগ হয়নি, কিন্তু আমি পঞ্চম বিমে লং করছি, 10 বিমে লং করছে।
হুম।
আমি হাসিন প্রসঙ্গে দুটা কথা না বলেই পারছি না।
জি।
বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে যে অপারেশন হচ্ছে, যদি এককভাবে কোনো অফিসার সবচেয়ে বেশি কৃতিত্ব থাকে, এটা কর্ণেল হাসিনুর রহমান।
হুম। হুম।
দুইবার বীর প্রতীক পেয়েছে, দুইবার সেনাপ্রধানের প্রশংসাপত্র পেয়েছে।
হুম।
সে ভারতের ভিতর ভিতরে গিয়ে সে অপারেশন করেছে, র্যাবে তার সফলতা সবচেয়ে বেশি।
হুম। হুম।
এবং হাসিন আমার দেখা সবচেয়ে সাহসী একজন অফিসার।
হুম।
সে বাংলাদেশের একটা অ্যাসেট, বাংলাদেশের একটা সে সম্পদ।
হুম।
তাকে পুরো যে জুলুম নির্যাতন করা হয়েছে, আমি এটা অত্যন্ত ঘৃণা ভরে, মানে যারা করেছে তাদের অত্যন্ত ঘৃণা প্রকাশ করে বলতে চাই, এটা তার সমস্ত বিচারের জুলুম বিচারের হওয়া উচিত। একটা হাসিন কোনো এক সময় আমাকে বের করে নিয়ে আসছে, ওকে নিতে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এই সময় হয়তো সে বাঁধনের নিচে গিয়ে কিছু দেখে ফেলতে পারে, অথবা রুমের সেলের ভিতরে দেখে ফেলতে পারে। কিভাবে দেখেছে আমি জানি না, জিজ্ঞাসা করিনি। ও দেখিয়ে এসে বাইরে এসে প্রকাশ করেছে এটা 2022 সালে সম্ভবত কোনো এক সময়, যে আমি ওনাকে দেখেছি উনি বেঁচে আছে।